হ্যালো দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দোস্তরা, আজকে আমার vlog video ফার্স্ট টাইম। তো গাইস, আমি এখন স্কুলে গেতেছি। গাইস, আজকে স্কুলে পাঁচ সেপ্টেম্বর উপলক্ষে আজকে ফাংশন হবে। তো গাইস, আমি এখন স্কুলে গেতেছি। তো গাইস, আজকে স্কুলে ফাটাফাটি অ্যাকশন হবে গাইস, পুরো ফাংশন। তোমরা সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাবো সব স্টেপ বাই স্টেপ। চলো এখন আমাদের সাথে থাকো আর মজা উপভোগ করো। তো গাইস, দেখতে দেখতে কিন্তু স্কুলের সামনে এসে পড়ছি। তো এখন আমরা স্কুলে ঢুকবো। তো তার আগে তোমাদেরকে স্কুলের লোকটা দেখাই। তো গাইস, তোমরা কিন্তু স্কুলের লোকটা দেখতে পেলে, ইতিমধ্যে আমি তোমাদেরকে দেখাই দিলাম স্কুলের লোকটা। তো এখন আমার সাথে থাকো, তো আমি তোমাদেরকে দেখাবো আজকে কীরকম প্যান্ডেল সাজাইছে। তো গাইস দেখো, প্যান্ডেল সাজাইছে, মানে ভিআইপি লেভেলের প্যান্ডেল সাজাইছে। তো গাইস, অত ভিআইপি না। তো এখন আমি প্যান্ডেলে উঠতে চাইতেছি স্টেজে। তো আমি ফাইনালি স্টেজে উঠে গেলাম। তো প্রথমে ভাবলাম আমার দেখা মানে সবই মানে দূর বেড়ে ফটো পানি গাবো, কিন্তু না, কেউ আইলো না। তবে নামে গেলাম গা, কি আর করার, সেই জন্য নামে পড়লাম আর কি, নামে পড়ছি, কি আর করবো। বন্ধুদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, কিন্তু না, আড্ডা দেওয়ার সময় দেখি স্যারে মাইক দিয়ে পক পক করে কইতাছে যে সবাই এখন দাঁড়ায় যাও। তো এখন কি আর করার, যেহেতু স্যারে বলেছে সেই জন্য সবাই এখন স্টেজে বসে থাকা সব ছাত্রছাত্রী এখন উঠে গেল। উঠার পরে স্যারে বললো জাতীয় সঙ্গীত শুরু করলো। তো এখন জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেল। আর তোমরা শোনো মনোযোগ দিয়ে।
অ মোৰ আপোনাৰ দেশ, অ মোৰ চিকুণি দেশ, এনেখন শুৱলা, এনেখন সুফলা, এনেখন মৰমৰ দেশ। অ মোৰ খুৰী আমাৰ, অসমৰ খুদিমা, পৃথিৱীৰ ক'তো বিচাৰি জনমটো নোকোৱা কৰিলেও পাৰ। অ মোৰ উপজা ঠাই, অ মোৰ অসমীয়া, চাই লৈ এবাৰ মুখনি তোমাৰ, হেঁপাহ মোৰ পলুৱা নাই।
তো গাইস, জাতীয় সঙ্গীত শেষ হওয়ার লগে লগে কিন্তু স্যারা বক্তব্য দেওয়া শুরু করলো এবং বক্তব্য শেষ হওয়ার পরে তার মাঝে তার মাঝখানে একটা মনোরঞ্জনের জন্য একটা ড্যান্স শুরু হয়ে গেল। দেখো ড্যান্সটা কীরকম লাগে। তো গাইস, ফুল ড্যান্সটা দেখাতে পারলাম না কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো দেখতে চাইলে কমেন্ট করেন, আমি আপলোড করব। তারপর আমাদের জন্য খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করেছে। তারপর আমরা সেই খাওয়ার বস্তুগুলো নিয়ে নিলাম, তারপর খাইলাম। এরপর হালকা পাতলা ড্যান্স দেখে বাড়িতে আয় পড়লাম। তো গাইস, আজকের মতো ব্লগ এই পর্যন্তই। Tata, bye bye.